আরে ভাই, যে টিকটক চালায়, যে ফিল্টার মেরে আছে, সাজুগুজু আছে, ওর কাজই তো এটা। ওর কাজই হচ্ছে আপনার চুষা খাইবো। আপনার কাছে যতদিন টাকা আছে ততদিনই আপনি আছেন, টাকা নাই আপনার উষ্টা দিয়ে আপনার এই বোর কপালে নিয়েই ফেলাইব। আসসালামু আলাইকুম। আজকের কথাগুলো ওই মানুষগুলোর জন্য যাদের কাছে তাদের নিজের বউ ভাল লাগে না, কিন্তু নানান জায়গায় নানান দিকে তার ফিল্টার মারা মেয়ে, সাজুগুজু করা, মেকআপ করা মেয়ে অনেক ভালো লাগে। অথচ নিজের ঘরে একটা মেয়ে অথবা নিজের ঘরে একটা বউ যে সকালে বোলের আলো থেকে শুরু করে খাটা, সকাল থেকে শুরু করে খাটা, রাত্রে আপনি যতক্ষণ পর্যন্ত আপনার শান্তির ঘুম না আসে ততক্ষণ পর্যন্ত এই মানুষটা কুকুরের মতো খেটে যায়, অনবরত খেটে যায়। তার জন্য আপনার একটু দয়া মায়া হয় না, তার জন্য একটু মায়াও লাগে না আপনার। অথচ যে মানুষটার সাথে আপনি কথা বলেন এই টিকটকের মাধ্যমে বা টিকটকে যারা দেখে আপনি একবার পাগল হয়ে যান, ফিল্টার মারা যে মেয়েগুলো আসে, ঠিক আছে, এদের প্রত্যেকটা কথার জন্য আপনার নষ্ট মূল্য দিতে হয়। আর যেই মেয়েটা আপনার ঘরে নির্দ্বিধায় কোনো কিছু ছাড়া, কোনো দাবি ছাড়া আপনার জন্য খাটতেছে, ওই মানুষটারে আপনি একটু কথা দিয়েও সন্তুষ্ট করতে পারেন না, বা আপনার মুখ থেকে শুধু শুকরিয়া বা আপনার মুখ থেকে একটু শান্তির আওয়াজ শুনতে চায়, তাও তার নসিবে জুটে না। কিন্তু যেই মেয়েটারে আপনি প্রত্যেকটা কথার জন্য মূল্য দিতেছেন, হ্যাঁ, তারে আপনার ভাল লাগে। তার থেকেও বড় কথা হয়েছে গিয়া, যে সংসার সামলায়, যে নারী সংসার সামলায়, ওই তো আর সবসময় সাইজা গুজে আসতে পারে না, ঠিক আছে, তার তো সংসার আছে, ছেলে সন্তান আছে, খাটতে হয়, সে তো আর সারাদিন মোবাইল নিয়ে পড়ে থাকতে পারবো না। আরে ভাই, যে টিকটক চালায়, যে ফিল্টার মেরে আছে, সাজুগুজু আছে, ওর কাজই তো এটা। ওর কাজই হচ্ছে আপনার চুষা খাইবো। আপনার কাছে যতদিন টাকা আছে ততদিনই আপনি আছেন, টাকা নাই আপনার উষ্টা দিয়ে আপনার এই বোর কপালে নিয়েই ফেলাইব। যে মেয়েটার আজকে আপনি অবহেলা করতেছেন, যে বউয়ের সাথে আপনি আজকে খারাপ ব্যবহার করতেছেন বা যারা আপনি সহ্য করতে পারতেছেন না, একটা সময় তার কাঁধের উপরে এসে আপনার বসতে হবে এবং সেই সব থেকে বেশি আপনার এই কষ্টগুলা ভোগ করবে। কারণ আপনি তো সবকিছু শেষ করে দিবেন, টাকা পয়সা যত কিছু আছে সব শেষ করে দিবেন। যখন আপনি শূন্য, তখন তো আপনার উষ্টা মেরে খেদাই দেবো, খেদাই দিলে তখন আইসা বসবেন বউয়ের পাশে। হ্যাঁ, তখন বউ কি করবো, আপনার কষ্ট দেখে সহ্য করতে পারবো না। যখন দেখবো যে টাকা পয়সা নেই, ঘরে একটু ভালো খাবার আছে, একজন মানুষের জন্য এটা হয়, তখন উনি না খেয়ে আপনার জন্য দিয়ে দেবো। কারণ আপনার যদি কষ্ট সহ্য হয় না, বোকামি, বোকা বোকা নারী আর কি করবে, স্বামীর জন্য মায়া। হ্যাঁ, আর আপনার যখন সময় ভালো ছিল তখন তো আর ওনার ভালো লাগে নাই। আপনার পাপের প্রায়শ্চিত্ত, আপনার পাপের ফল আপনার জন্য আপনার ওয়াইফ আপনার সাথে কষ্ট করে, অথচ আপনার ওয়াইফ ভালো লাগে না। এগুলা ভাই বুঝছেন, বিচার একদিন হবে, কঠিন বিচার হবে। আর যে ওই ওই দিনটার জন্য প্রস্তুত থাকেন, কঠিন জব দিয়ে করতে হবে। আজকে নিজের ঘরের বউ ভাল লাগে না, কারণ সে সাজুগুজু করতে পারে না, সে সারাদিন বসে থাকতে পারে না, সে সারাদিন মেকআপ করতে পারে না, ফিল্টার মারতে পারে না, কারণ তার তো একটা জীবন আছে, তার তো একটা নিয়ম আছে, নিয়মের মাঝে তার চলতে হইব, ঠিক আছে। তা সে আপনার জন্য হাজারো খাইতে যায়, কিন্তু সেগুলো আপনার চোখে পড়ে না, সেগুলো আপনার কাছে মনে হয়, কারণ সে তো একটা কাজের বেটি, সে তো বউ না, সে তো একটা কাজের বেটি হয়ে গেছে এখন। আপনার কাছে কোনো মূল্যায়ন নাই, প্রাধান্য নাই। আপনার কাছে কি কি সব থেকে বেশি ভালো, ওই যে টিকটকের নাচুন না মেয়ে, টিকটকের ফিল্টার মারা মেয়ে, সেগুলো আপনার কাছে ভালো। যার পিছনে আপনার নষ্ট সময় নষ্ট হয় এবং নষ্ট টাকা পয়সা নষ্ট করেন শুধু।
সে আপনার কাছে ভালো। তাই ভাই, বিচার একদিন হইব, কঠিন বিচার হইব। আল্লাহ ছাড় দেয়, ছাইরা দেয় না। মনে রাখেন, যারা নিজের বউরে বা নিজের ওয়াইফে সম্মান করে না বা গুরুত্ব দেয় না, তারা এক সময় এই ওয়াইফের পায়ের নিচে এসেই পড়ে, মনে রাখেন। কারণ দিন শেষে এই মানুষটাই আপনার পাশে থাকবে, সুখে দুঃখে আপনার কিছু থাকুক বা না থাকুক, সেই আপনার পাশে থাকবে। আর ওই যে যার পিছনে আপনি যে মোহমায়ের পিছনে দৌড়াইতেছেন, সে আপনার জন্য কিছু না, ঠিক আছে? সে আপনার জন্য কিছুই না, শুধু টাকা। আপনার কাছে টাকা আছে তো সে আছে, টাকা নাই তো সে নাই। তো এটা মাথায় রাখেন, নিজের ওয়াইফ নিজের বউরে সম্মান দিয়েন বা তাদের প্রায়োরিটি দিয়েন, গুরুত্ব দিয়েন, সংসারে ভালো কিছু পাইবেন। সময়ের ব্যবধানে কেউই কারো পাশে থাকে না। একটা ওয়াইফ আপনারা নিঃস্বার্থভাবে ভালোবাসে যেতেছে, সেই ভালোবাসার মূল্যটা আপনার দেওয়া উচিত। কারণ যে মানুষ নিঃস্বার্থভাবে কিছু করে, ওই মানুষ ভালোবাসা পাওয়ার যোগ্য। ভালোবাসা তারা দেন যে পাওয়ার যোগ্য, তারা দেন না যে আপনার অর্থ অর্থ সম্পদের লোভ করে বা আপনার টাকা পয়সার লোভ করে। তো আজকের কথাগুলো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।